গোখরো, কেউটে,
Yes sir.
হাজির।
র্যাটেল, হেলে, দাঁড়াস,
Yes sir. উপস্থিত।
Yes sir.
চন্দ্র বা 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 চন্দ্র।
বোরা হবে স্যার, চন্দ্র বোরা।
<laughs> হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছিল, কিন্তু এখানে বি এ আর এ লেখা আছে আর কি।
ওটা মেটেলি স্যারের লেখা, ও লিখতে এ লিখেছে, কানা সালা।
ও আচ্ছা আচ্ছা।
কিরে কেউটে, নতুন স্যারকে প্রথম দিনই ছবল দিবি নাকি?
দেখি মাল হিস করে না ফোস করে, তারপর সেই বুঝে বসাবো।
বেশি হিসমস করলে আমিও বোঝাবো। আমার নাম গোখরো।
গুড মর্নিং ছাত্ররা, কেমন আছো সবাই? আশা করছি এই বসন্তের বাতাসে সকলে ভালোই আছো। আজ থেকে আমি তোমাদের নতুন স্যার। আমার নাম জলঢোড়া, তোমরা আমায় ঢোড়া স্যার বলেও ডাকতে পারো।
ও ডাক নাম নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না স্যার, আমরা ঠিক দিয়ে দেবো। আগের মেটেলি স্যার চোখে কম দেখতো বলে কানা মেটুলি বলে ডাকতো। আপনার তো দেখছি মুখে মাছের গন্ধ, কিছু একটা দিয়ে দেবো সেরকম।
তা তোমাদের বাকি বন্ধুরা সব অ্যাবসেন্ট কেন? এই কজন?
এই কজন কি বলছেন স্যার? আজকে আপনি আসবেন বলে তো সবাই এসেছে।
হ্যাঁ, সে কি এত কম স্টুডেন্ট? তা একদিক থেকে ভালোই হলো, আরো ভালো করে পড়াতে পারবো।
হ্যাঁ, পড়াতে আসুন না, আপনার খোলস ছাড়াবো।
হ্যাঁ, কিছু বললে?
না না স্যার, বলছি আমি কি সবার সাথে আপনার পরিচয় করাবো?
ও না না, তোমাকে পরিচয় করাতে হবে না, আমি আস্তে আস্তে করে নেব। কিন্তু তার আগে একটু রোল কলটা করে নিই। হ্যাঁ, গোখরো, কেউটে,
Yes sir.
হাজির।
Rattle, হেলে, দাঁড়াস,
Yes sir. উপস্থিত।
Yes sir.
চন্দ্র বা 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 চন্দ্র।
বোরা হবে স্যার, চন্দ্র বোরা।
<laughs> হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছিল, কিন্তু এখানে বি এ আর এ লেখা আছে আর কি।
ওটা মেটেলি স্যারের লেখা, ও লিখতে এ লিখেছে, কানা সালা।
ও আচ্ছা আচ্ছা, ইয়ে যাকে দুধরাজ, ইয়েস স্যার। তুতুর,
Yes sir.
Shankhachur, শাখামুটি।
Present.
Yes sir.
কি তোমরা দুজনে একসাথে বসে কেন? পাশাপাশি তো অনেক বেঞ্চ আছে।
স্যার, ওকে ছাড়া আমি থাকতে পারি না।
নিজেকে ধরে রাখতে পারি না।
না না, এটা তো তোমার মামার বাড়ি না। প্রেম করতে হলে পার্কে যাও, পুকুর পাড়ে ব্যাঙ ভাজা খাও, কিন্তু ক্লাসের মধ্যে এসব তো আমি অ্যালাউ করতে পারি না।
স্যার আমাকে কিন্তু ঘাঁটাবেন না। আপনি হয়তো জানেন না আমার মামা আফ্রিকার ডন ব্ল্যাক মাম্বা। একবার বললে না আপনাকে ঢোড়া সাপ থেকে খোড়া সাপ করে দেবে।
হ্যাঁ স্যার, ওর মামা কিন্তু খুব ডেঞ্জারাস। হেলেকে এমন চট দিয়েছিল এখনো ওরকম হেলেই থাকে। তার থেকে ওসব ছাড়ুন, রোল কল তো হয়ে গেছে, এবার আমাদের ছুটি দিন, গর্তে যাব।
না না, ছুটি দেবো কি, এই তো ক্লাস শুরু হলো। সবাই বিশোলজির চ্যাপ্টারটা খোলো দেখি, আমরা একটু বিষ পড়বো।
স্যার বিষ তো ঝাড়ার জিনিস, পরে কি করব?
আরে বিষ ঝাড়তে গেলেও তো বিষ একটু পড়তে হবে, কোনটা হেমোটক্সিন কোনটা নিউরোটক্সিন, বিষের নামগুলো তো একটু জানতে হবে।
কেন স্যার, বিষ ঝাড়ার সময় কি বলতে হবে এই তোমাকে দশ মিলিগ্রাম হেমোটক্সিন দিলুম, এই তুমি কুড়ি মিলিগ্রাম নিউরোটক্সিন নাও?
হেসো না, এছাড়াও আরো তিন প্রকার বিষের নাম আছে। কেউ কি আমাকে বাকি তিন প্রকার বিষের নাম বলতে পারবে? বাহ, তুমি পারবে?
না তো।
তাহলে উঠে দাঁড়ালে।
স্যার ওর নাম দাঁড়াস, মাঝে মাঝে ও দাঁড়িয়ে যায়, পড়াশোনার নাম শুনলেই চাপটা মেরে পালিয়ে যায়।
আচ্ছা, ও পড়াশোনা থেকে পালিয়ে যায় যখন বলছো, তার মানে তুমি নিশ্চয়ই খুব ভালো পড়াশোনা করো। তাহলে বাকি তিন রকমের বিষগুলোর নাম বলো।
তিন রকমের কি বলছেন স্যার? কত রকমের বিষ আছে, লাল বিষ, নীল বিষ, তরল বিষ, কঠিন বিষ, গ্যাসীয় বিষ, চব্বিশ, ছাব্বিশ, কত বিষ নেবেন? আর এ তো গেল শুধু বিষ, ছবলই কত রকমের আছে, যেমন ভয় পেয়ে ছবল, ফিয়ার বাইট, কাঁদিয়ে দেওয়া ছবল, টিয়ার বাইট, মজা মেরে ছবল, প্র্যাঙ্ক বাইট, অকপটে ছবল, ফ্র্যাঙ্ক বাইট, ভালোবেসে ছবল, লাভ বাইট।
আরে এই না না, ভুল বলছো। ছোবল বা বাইট সাধারণত দু রকমের, একটা নর্মাল বাইট আর একটা ড্রাই বাইট। ড্রাই বাইট হচ্ছে বিষ না ছেড়ে শুকনো কামড় বসানো। সাপের বিষ সোনার সমান, তাই শিকার ও কিছু বেজিমার্কা পরিস্থিতি ব্যতীত অহেতুক শুধুমাত্র মজা করার জন্য কামড়ে বিষের অপচয় করা উচিত নয়, কারণ সেই বিষ দেহে তৈরি হতে এক সপ্তাহ সময় লাগে। তাই শুধু আত্মরক্ষার জন্য ড্রাই বাইটটাই বেস্ট।
কিন্তু মজা আসবে না স্যার, দু চারজনের যদি নাই ফাটলো, কয়েকটা যদি নাই মরলো, তাহলে আর কি মজা।
আরে হ্যাঁ, আমার দাদা তো বলেছে যেখানে পাবি সেখানে ছেড়ে দিবি, পুকুর পাড়ে ছেড়ে দিবি, রাস্তার ধারে ছেড়ে দিবি, ক্ষেত খামারে ছেড়ে দিবি, জঙ্গলেতে ছেড়ে দিবি।
আরে বাবা, এই বয়স থেকে এত ঝাড়লে তো বয়সকালে আর ঝাড়ার মতো কিছুই থাকবে না। তো সেই জন্য তো আমাদের একটু বিষলজিটা পড়তে হবে নাকি?
এই যে স্যার, অনেক পড়িয়েছেন, এবার আপনার ছুটি।
মানে ছুটি কি বলছো, এখনো তো দুটো ক্লাস বাকি।
তাহলে সেগুলো আপনি অফিস রুমে গিয়ে করে নিন, আমরা সবাই এবার আড্ডা মারবো।
আড্ডা মারবে মানে? এটা কি ক্লাব নাকি?
এই দেখুন স্যার, বেশি পেঁচাবেন না। আপনি নতুন বলে বুঝতে পারছেন না আমরা কতটা ভালো ছেলে। স্যারেরা আমাদের ডিস্টার্ব না করলে আমরাও স্যারেদের ডিস্টার্ব করি না। এবার আপনি যদি এরকম পড়া পড়া করে লেজে লেগে থাকেন তো বিষ ঝেড়ে দেবো একশো বলে চলে যাবেন হাসপাতালে। <laughs> যান যান। এই রাটেল, নাগিন টিউনটা বাজা তো।